একটি বিড়াল পাঁচটি বিড়ালের বাচ্চা সহ একটি দোকানের ভিতরে দুধ খাওয়াচ্ছে শুয়ে শুয়ে। তাই আমি একটা শর্ট ভিডিও করলাম। চারটা দুধ খাচ্ছে আর একটা শুয়ে আছে, কি আরাম পাচ্ছে হয়তো বা বাচ্চাগুলো দুধ খাচ্ছে, কি সুন্দর, ওয়াও, অসাধারণ দৃশ্য। যদি ভিডিওটা ভালো লাগে, যারা পশু প্রাণী পছন্দ করেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পেজটা ঘুরে আসবেন। খুব কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কেউ দুধ খাচ্ছে, কেউ শুয়ে আছে একটি দোকানের ভিতরে।
কেন?